শান্তির দূত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে ফেলার জন্য একটি নাটকীয় পদক্ষেপ নিয়েছেন। ক্ষমতা গ্রহণের পর থেকে মধ্যপ্রাচ্যের শান্তি ফিরিয়ে আনা তো দূরের কথা, ট্রাম্প এখন এমন একটি অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন যেটা আরও বড় যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে, এমন একটি যুদ্ধ যেখানে আমেরিকা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আমেরিকা হামলা চালিয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করার মাত্র দুই ঘণ্টা পরে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেওয়া ভাষণে আমেরিকান প্রেসিডেন্ট বলেন যে এই অভিযানটি ছিল একটি অসাধারণ সাফল্য। তিনি আশা প্রকাশ করেন তার এই পদক্ষেপ আরও স্থায়ী শান্তির দরজা খুলে দেবে, যেখানে ইরানের আর পারমাণবিক শক্তিধর হওয়ার সম্ভাবনা থাকবে না। যুক্তরাষ্ট্রের Vice President J D Vance, Secretary of State Marco Rubio এবং ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে পাশে নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেন যে যদি তারা তাদের পারমাণবিক কর্মসূচি বাদ না দেয়, তাহলে ভবিষ্যতে তারা এমন হামলার মুখোমুখি হবে যা অনেক ভয়াবহ। ট্রাম্প বলেন, অনেক টার্গেট এখনও বাকি আছে এবং আমেরিকা গতি, নির্ভুলতা এবং দক্ষতার সঙ্গে সেদিকেও যাবে। মার্কিন প্রেসিডেন্টের এ ধরনের বাহাদুরি সত্ত্বেও ইরানে আমেরিকার অব্যাহত সামরিক সম্পৃক্ততা যুক্তরাষ্ট্র, ওই অঞ্চল এবং বিশ্বের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি বয়ে আনতে পারে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেজ সতর্ক করেছেন, আমেরিকা সংঘাত বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছে তার ফলে মধ্যপ্রাচ্য একটি নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খলার চক্রে পড়ে যেতে পারে। তিনি উল্লেখ করেন, অঞ্চলটি ইতোমধ্যেই সেই পরিস্থিতির দ্বার প্রান্তে। যদি ইরান প্রতিশোধ নেয়, যেমনটা মার্কিন হামলা হলে ঘটবে বলে সতর্ক করেছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি, সেক্ষেত্রে আমেরিকাও জবাব দিতে বাধ্য হতে পারে। দুই সপ্তাহ দুই দিনে পরিণত হল। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প যে বক্তব্য দিয়েছিলেন ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে, সেটা প্রেসিডেন্টকে এমন একটা অবস্থায় ফেলে দেয় যেখান থেকে তার ফিরে আসা ছিল কঠিন। ইরানও যে হুমকি দিচ্ছিল সেটাও তাকে একই অবস্থায় ফেলে দিয়েছিল। এভাবেই যুদ্ধ শুরু হয় এবং এভাবেই যারা এর সাথে সংশ্লিষ্ট, যুদ্ধটা তাদের কল্পনা এবং নিয়ন্ত্রণের বাইরে ছড়িয়ে পড়তে পারে। গত বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্প ইরানিদের দুই সপ্তাহের সময়সীমা দিয়েছিলেন, কিন্তু যেটা প্রত্যাশা করা হয়েছিল তার থেকেও কমে আসে মাত্র দুই দিনে। শনিবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করেন যে তিনি পদক্ষেপ নিয়েছেন। দুই সপ্তাহ ধরে আলোচনা কি কেবল একটা ভান ছিল? এই সপ্তাহের শেষে ইরানিদের একটা মিথ্যা নিরাপত্তার বোধ প্রলুব্ধ করার একটি প্রচেষ্টা, নাকি পর্দার আড়ালে ট্রাম্পের মনোনীত দূত স্টিভ উইটকফের নেতৃত্বে শান্তি আলোচনা ভেস্তে গেছে? হামলার পরপরই তার ফলাফল খুবই কম জানা যায়, কিন্তু ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ার পোস্ট এবং টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে শান্তির দ্বার উন্মোচন করার চেষ্টা করেছেন। কিন্তু এটা হয়তো অতিরিক্ত আশাবাদী, কারণ ইসরায়েল ইরানের সামরিক সক্ষমতা দুর্বল করতে উল্লেখযোগ্য প্রচেষ্টা চালালেও খামেনির হাতে এখনও অনেক অস্ত্র রয়েছে। পরিস্থিতি দ্রুত জটিলও হয়ে উঠতে পারে। এখন অপেক্ষার পালা, ইরান তার তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার প্রতিক্রিয়া কিভাবে দেখাবে।
যার মধ্যে ফোরদাও রয়েছে, যেটাকে তার পারমাণবিক কর্মসূচির রাজকীয় মুকুট হিসেবে দেখা হয়। ট্রাম্প আশা করেন যে মার্কিন হামলা ইরানকে আলোচনার টেবিলে আরও বেশি ছাড় দিতে বাধ্য করবে, কিন্তু এটার পক্ষতা খুবই কম, কারণ যে দেশটি ইসরায়েলি হামলার সময় আলোচনায় রাজি নয়, সেই দেশ আমেরিকার বোমা পড়ার সময় আরও বেশি আগ্রহী হবে, এমনটা ভাবা কঠিন। আর যদিও ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে মার্কিন আক্রমণটি ছিল একটি স্বতন্ত্র এবং সফল অভিযান, কিন্তু যদি বাস্তবে তা না হয়, তাহলে আবার আক্রমণ করার জন্য চাপ বাড়বে, অথবা প্রেসিডেন্টকে ন্যূনতম একটি সামরিক লাভের জন্য গুরুতর রাজনৈতিক ঝুঁকি নিতে হবে। শান্তির দূত প্রেসিডেন্ট পরবর্তী রাজনৈতিক প্রতিক্রিয়ার ঝুঁকিতে। সেই ঝুঁকির মধ্যে আন্তর্জাতিক নিরাপত্তার প্রশ্নের সঙ্গে সঙ্গে দেশীয় রাজনৈতিক উদ্বেগের মতো বিষয়ও রয়েছে। ইরানের উপর মার্কিন হামলার সম্ভাবনা ইতোমধ্যেই কেবল ডেমোক্র্যাটদের কাছ থেকেও নয়, ট্রাম্পের নিজের আমেরিকা ফার্স্টের ভেতর থেকেও তীব্র সমালোচনা জন্ম দিয়েছে। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রেসিডেন্টের অস্বাভাবিকভাবে তার তিনজন ঘনিষ্ঠ উপদেষ্টাকে পাশে রাখা সম্ভবত তার দলের মধ্যে ঐক্য প্রদর্শনের একটি প্রচেষ্টা। বিশেষ করে ভ্যান্স, যিনি সর্বদাই একটি যুক্তরাষ্ট্রের আরও সংযত পররাষ্ট্রনীতির পক্ষে কথা বলেছেন, সম্প্রতি সামাজিক মাধ্যমে দাবি করেছেন যে ট্রাম্প এখনও একজন অনাক্রমণবাদী এবং তার সমর্থকদের তাকে বেনিফিট অব the doubt দেওয়া উচিত। যদি এই আক্রমণটি শুধুমাত্র একবারের জন্য হয়, তাহলে ট্রাম্প হয়তো তার সমর্থক গোষ্ঠীর মধ্যে বিভক্তি দূর করতে সক্ষম হবেন। কিন্তু যদি এটা যুক্তরাষ্ট্রকে আরও বৃহত্তর সংঘাতের দিকে ঠেলে দেয়, তাহলে প্রেসিডেন্ট তার দলের ভেতর থেকেই প্রতিরোধের মুখে পড়তে পারেন। শনিবারের আক্রমণটি প্রেসিডেন্টের জন্য এমন একটি আগ্রাসী পদক্ষেপ, যিনি তার প্রথম মেয়াদে কোনো নতুন যুদ্ধ শুরু না করার গর্ব করেছিলেন। গত বছর নির্বাচনী প্রচারে বিদেশি সংঘাতে দেশকে জড়িয়ে পড়া পূর্বসূরিদের বিরুদ্ধে নিয়মিত সমালোচনা করেছিলেন। ট্রাম্প তার পদক্ষেপ নিয়েছেন, কিন্তু এখান থেকে এটি কোথায় যাবে তা পুরোপুরি তার কোনো নিয়ন্ত্রণে নেই।